আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 897টি পদে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন কিভাবে করতে হবে, আবেদন শেষ কবে, সবকিছু ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবো। তো চলুন আমরা মূল টপিকে ফেরত যাই। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে 897টি পদে যে নিয়োগ প্রকাশিত হয়েছে, এটি মূলত দৈনিক যুগান্তরে 1 সেপ্টেম্বর 2025 তারিখ প্রকাশিত হয়েছে। পৃষ্ঠা নম্বর 10-এ কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। অনেকে বলতে পারেন যে ভাই এটা কোথায় দিয়েছে, ওদের ওয়েবসাইটে এখনও দেয় নাই। দিবে, অপেক্ষা করেন, দিবে, সমস্যা নাই। তো প্রথমে আমরা কিন্তু পদের বিবরণগুলো দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন সার্জ হ্যান্ড মেকানিক নেবে 2 জন, ফার্মাসিস্ট নেবে 1 জন, ল্যাব টেকনিশিয়ান নেবে 1 জন, তারপর স্টেনোগ্রাফার নেবে 1 জন, সিকিউরিটি ইন্সপেক্টর নেবে 4 জন, লাইব্রেরিয়ান নেওয়া হবে 1 জন, ল্যাব সহকারী 2 জন, সুপারভাইজার নেওয়া হবে 1 জন, হেড মেকানিক নেওয়া হবে 2 জন, UDC নেওয়া হবে 4 জন, ক্যাশিয়ার 1 জন, ক্যাটালগার 1 জন, VFN 1 জন, সহকারী সুপারভাইজার 2 জন, কম্পাউন্ডার 3 জন, ড্রাফটসম্যান নেওয়া হবে 1 জন, প্রোগ্রেস সেজার নেওয়া হবে 2 জন, লস্কর 2 জন, এরপর অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর নেওয়া হবে 3 জন, এরপর ক্রেন ড্রাইভার বা অপারেটর নেওয়া হবে 2 জন, এরপর ভালকানাইজার নেওয়া হবে 2 জন, ওয়াশারম্যান নেওয়া হবে 9 জন। এভাবে কিন্তু টোটাল 88টা ক্যাটাগরির পদ দেওয়া আছে। আমি এক এক করে আলোচনা করছি, ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা, বর্তমানে কিন্তু দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। একটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যার আবেদন গত মাসের 14 তারিখে শুরু হয়েছে, যা কিনা চলবে এই মাসের 10 তারিখ পর্যন্ত। সো এখানে কিন্তু বাংলাদেশের শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা এসএসসি পরীক্ষায় 2 পয়েন্ট পেয়েছেন, যাদের বয়স 17 থেকে 25 বছরের মধ্যে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এ সংক্রান্ত বিস্তারিত কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। যেহেতু এখানে সময়টা হাতে খুবই কম, আর মাত্র 9 দিন বাকি আছে, সো যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলবেন। এর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এন্ট্রি 54 কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো এর আবেদন অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত। সো আর মাত্র কিন্তু 5 দিন বাকি আছে। তো যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করবেন। শুধুমাত্র এসএসসি পাস হলে 2.50 পেলে কিন্তু আবেদন করা যাবে। এ সংক্রান্ত বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা দয়া করে সেখানে দেখে নেবেন। এরপর বাবুর্চি নেওয়া হবে এখানে 38 জন, ফার্ম লেবার নেওয়া হবে 9 জন, এরপর গ্রিজার নেওয়া হবে 1 জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে 3 জন, আপ হোলেস্টার নেওয়া হবে 4 জন, ওয়েল্ডার নেওয়া হবে 2 জন, অফিস সহায়ক নেওয়া হবে 56 জন, কম্পোজিটর নেওয়া হবে 1 জন, স্টোর সুপারভাইজার 4 জন, সিকিউরিটি সুপারভাইজার 4 জন, ইয়ার্ড সুপারভাইজার 1 জন, এক্সচেঞ্জ অপারেটর 5 জন, টেলিফোন অপারেটর 1 জন, মিল্ক রেকর্ডার 1 জন, জিসিস অর্ডারি 16 জন, গ্রাউন্ডসম্যান নেওয়া হবে 4 জন, ভালকানাইজার নেওয়া হবে SS2 এর জন্য 1 জন, নিরাপত্তা প্রহরী 57 জন, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার 2 জন, ফিটার ভেহিক্যাল 1 জন, হসপিটাল অর্ডারলি 3 জন, ইনসেক্ট ইন্সপেক্টর 1 জন। এরপর দেখতে পাচ্ছেন ডাইস মেকার 1 জন, এমটি ড্রাইভার নেওয়া হবে 21 জন, বয়লার অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে 1 জন, সারং নেওয়া হবে 2 জন, টিনস্মিথ নেওয়া হবে 7 জন, শ্রমিক নেওয়া হবে 125 জন, ফিটার নেওয়া হবে 5 জন, বুক বাইন্ডার 1 জন, পাম্প অপারেটর 1 জন, সহিস নেওয়া হবে 3 জন, ফায়ারম্যান নেওয়া হবে 12 জন, বেঞ্চ ফিটার নেওয়া হবে 1 জন, ফিটার এমভি নেওয়া হবে 1 জন, আর্মোরার নেওয়া হবে 1 জন, ইলেক্ট এমভি নেওয়া হবে 1 জন, মেকানিক 1 জন, ওয়ার্ড বয় 20 জন, হ্যামারম্যান 1 জন, গোয়ালা 4 জন, পাম্প ড্রাইভার 1 জন, রেসপিরেটর রিপেয়ারার নেওয়া হবে 1 জন, অফিস করণিক নেওয়া হবে 46 জন। এরপর দেখেন দেওয়া আছে সহকারী বাবুর্চি নেওয়া হবে 18 জন, মেস ওয়েটার নেওয়া হবে 94 জন, পরিচ্ছন্নতা কর্মী 110 জন, WER নেওয়া হবে 3 জন, E&BR 1 জন, মেশন 1 জন, ইলেকট্রিশিয়ান 7 জন, স্টোরম্যান 27 জন, ইলেকট্রোপ্লেটার নেওয়া হবে 1 জন, টার্নার 1 জন, ভিউয়ার 9 জন, পেইন্টার 12 জন, ফায়ার ক্রু নেওয়া হবে 13 জন, মালি 16 জন, কার্পেন্টার 20 জন, পেকার নেওয়া হবে 1 জন, ট্রেসার নেওয়া হবে 10 জন, সার্চার 2 জন, ট্রেইলার 5 জন, বারবার 1 জন, ব্ল্যাকস্মিথ 3 জন, আয়া নেওয়া হবে 15 জন। এই টোটাল সর্বমোট পদ সংখ্যা হচ্ছে 897টি। সো এই পদগুলোতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে দেখেন দেওয়া আছে সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025। সো আপনাদের আবেদন শেষ হবে 30শে সেপ্টেম্বর 2025 তারিখে। সো এখানে বিস্তারিত তাদের ওয়েবসাইটে পাবেন, একটু অপেক্ষা করতে হবে। এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এর প্রত্যেকটা পদের বিপরীতে কিন্তু কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেটা নিয়ে পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দেব, আপনারা সেখানে বিস্তারিত আরও জানতে পারবেন। আর আবারও বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু যেহেতু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে, প্রত্যেকটা পদের বিপরীতে কিন্তু দেওয়া থাকবে কোন পদের ক্ষেত্রে তার আবেদনপত্রটি কোথায় প্রেরণ করতে হবে। এখানে কিন্তু দেওয়া আছে এই যে সেনা সদর এজেসিওর শাখায় পিএ পরিদপ্তর বরাবর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এটা নিয়ে পরবর্তীতে আমি আলাদা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনী সহ বর্তমানে চলমান যে কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।